আসলে এই রাস্তার পাশে বিশাল বড় এক ভয়াবহ জঙ্গল। আমি চেষ্টা করব এই জঙ্গলের ভিতরের কিছু অভিজ্ঞতা নেওয়ার জন্যে, মাসায় কিভাবে কামড়ায়, আপনার এর ভিতরে আরো কি কি আছে, এগুলো দেখার উদ্দেশ্যে চোখ রাখুন ফরিদের চোখে, দেখতে থাকুন মালয়েশিয়ার জঙ্গল। আমি মালয়েশিয়ার জঙ্গল থেকে বলছি, প্রবাসী ফরিদ। দেখুন বিশাল এক প্রকৃতির সৌন্দর্যের মাঝেই, বিশাল এক প্রকৃতির সৌন্দর্যের মাঝেই আছে আপনার বিশাল এক জঙ্গল। আকাশ, জমিন, প্রকৃতির সৌন্দর্য সব কিছুই যেন কিরকম দেখেন, খুবই সুন্দর। এই গাছগুলো দেখলে তো আমার খুব আরো ভালো লাগে যে এত সুন্দর করে এই গাছগুলো কিভাবে হতে পারে। গাছের জ্বর, গাছের সব কিছুই মুগ্ধ করে প্রতিটি বিষয়কে। আমি এখন উপরের দিকে যাব, আপনারা দেখবেন। আমি আজকের যে অভিজ্ঞতাটা, আকাশ, প্রকৃতির সৌন্দর্য, গাছপালা সব কিছুই কিরম সুন্দর দেখুন, চেয়ে দেখুন আপনারা। এই যে আমার সামনে একটি গাছ আছে, এই গাছটি বিশাল মোটা, বুঝছেন? এই গাছটি বিশাল মোটা। গিয়ে দেখার চেষ্টা করবো ওই জায়গাতে এই গাছ কতটা মোটা হতে পারে। সামনে ভয়াবহ একটি মোটা গাছ আছে, আমি বেড়ে পাবো না, 2-3 জন লাগবে। আমি অলরেডি যাচ্ছি উপরের দিকে, দেখা যাক কি দেখা যেতে পারে, এখানে কি কি গাছ আছে, কি হতে পারে। উপরে গিয়ে চেষ্টা করব এই জায়গার জঙ্গলের যে অভিজ্ঞতা দরকার হয়, একটা মানুষ জঙ্গলে আসলে তার কি ধরনের অভিজ্ঞতার দরকার আছে, এই সমস্ত জঙ্গলে চলাফেরা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিজ্ঞতার দরকার হয়। আপনারা যারা এই সমস্ত জঙ্গলে আসবেন, বিভিন্নভাবে কিন্তু আমাদের বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এই সমস্ত জঙ্গলে বসবাস করে, এবং কি মালয়েশিয়াতে অনেক জায়গায় এই সমস্ত জঙ্গলে আমাদের প্রবাসী ভাই বোনেরা আছে, যারা অবৈধ কাগজপাতি নাই, তারা এই সমস্ত জায়গায় চলাফেরা করে। তাদের সেই অভিজ্ঞতার কিছুটা বিষয় আমি তুলে ধরার চেষ্টা করব আপনাদেরকে এই জঙ্গলের মাধ্যমে। এই জঙ্গলের যে অভিজ্ঞতাটুক দরকার হয় সেই অভিজ্ঞতা আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। এবং প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে প্রবাসী ফরিদের চ্যানেলে চোখ রাখতেই হবে। এখনই আসতেছে, এখনই আসতেছে একটি ট্রেন, আপনারা দেখুন আমার পাশ দিয়ে চলে যাচ্ছে একটি ট্রেন। জঙ্গলের ভিতর দিয়ে ট্রেন রাস্তা, জঙ্গলের ভিতর দিয়েই এই ট্রেন রাস্তা, ট্রেনটি চলে গেল, ট্রেনটি চলে গেল। এখন দেখাচ্ছি আপনাদেরকে সেই গাছ, বিশাল মোটা একটা গাছ, বিশাল মোটা একটা গাছ।
এই যে গাছটা দেখতেছেন, দেখেন কি বিশাল, তাই না? আকাশের দিক চেয়ে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে, চমৎকার দৃশ্য। কি মোটা মোটা একখান ডাল। এই সমস্ত গাছে বিভিন্ন রকমের জীবজন্তু থাকে আর কি, তাই না? হ্যাঁ, এই যে দেখুন গাছগাছালি কত সুন্দর। এই যে এই গাছটার পাতাটা আপনার ওই চওড়া চওড়া মোটা মোটা পাতা, কিরকম যেন দেখছেন। দেশে থাকতে আমি শুনতাম যে আমাদের বাংলাদেশের অনেক ভাই বোনেরা মালয়েশিয়ার জঙ্গলে শুয়ে থাকে, যাদের কাগজপাতি নাই। তাদের সেই কিছুটা অভিজ্ঞতা আমি তুলে ধরার চেষ্টা করলাম। এই জঙ্গলের মধ্যে আছে কালো কালো পিঁপড়ে, দেখছেন কত পিঁপড়ে। এই সমস্ত পিঁপড়ায় যদি কামড় দেয় রে ভাই, লাল লাল পিঁপড়ে, এই যে দেখেন চলাফেরা করতেছে, এই পিঁপড়ায় যদি কামড় দেয় আমার জান ধরে যাবে একেবারে। এই সমস্ত জঙ্গলের যে অভিজ্ঞতাটা আমি বুঝতে পারলাম, তা দেখে আমার মনে হচ্ছে যে আমি বেশিক্ষণ টিকতে পারবো না। এই মাসার কামড়ে আমার মনে করেন যে 12টা বেজে যাবে। এই যে পাম গাছ দেখতেছেন, এই পাম গাছে শত শত মানুষ কাজ করে। আমাদের বাংলাদেশের হাজার হাজার শ্রমিক মালয়েশিয়াতে এই পাম বাগানে কাজ করে। আমি এর মধ্যে গিয়ে দেখার চেষ্টা করব কিরকম মাসা আছে। এই সমস্ত মাসার কামড় খেয়েই আমার বাংলাদেশের ভাই বোনেরা এই পাম বাগানে কাজ করে। ওই একটা গাছ দেখা যাচ্ছে, গাছটা মরে গেছে। হ্যাঁ, গাছটা মরে গেছে। এর মধ্যে আমার সম্ভব না আর যাওয়া। আমি যতটুকু পারছি এসেছি এই জঙ্গলের মধ্যে। আমি এখন এই জঙ্গল থেকে বের হয়ে যাব। পাতা মাতা সরাইয়া যাওয়া লাগে। গাছ গাছালি বিভিন্ন রকমের সব কিছু আছে, বড় বড় গাছ এই জঙ্গলের মধ্যে, বুঝছেন? এই সমস্ত জঙ্গলের মধ্যে গেলে মনে করেন যে কেমাই যে শুয়ে থাকে মালয়েশিয়ার শত শত প্রবাসীরা অবৈধভাবে যখন থাকে এই জঙ্গলে শুয়ে থাকে কিভাবে আল্লাহ জানে। আমি এখন জঙ্গলের অনেকটাই গভীরে এই জঙ্গলের মধ্যে এসেছি। সরাই সরাই আসা লাগে তো অনেক কিছুই আমি ধারণ করতে পারি নাই। এই লাল লাল পিঁপড়ায় আমাকে খুব কামড়াচ্ছে। এই সমস্ত জঙ্গলের মধ্যে যখন ক্ষুধা লাগে তখন কি করার আছে? তখন হয়তোবা আপনার কাছে অনেক কিছু থাকবে না, খাদ্য থাকবে না। এই সমস্ত জঙ্গলের মধ্যে চলাফেরা করতে হলে আপনাকে নিজের সেফটি নিয়ে চলাফেরা করতে হবে। ছোট কিছু যন্ত্র রাখবেন যেগুলো দিয়ে আপনি এই গাছের ডালগুলো কাটতে পারবেন, এবং কি এগুলো দিয়ে আপনি বিভিন্ন ধরনের যন্ত্র বানাতে পারবেন। রাত্রেও যদি এই সমস্ত জঙ্গলে আপনাকে থাকতে হয় তখন আপনাকে কিভাবে থাকতে হবে, এই জন্য বলছি আপনার সেফটি আপনাকে নিয়ে চলাফেরা করতে হবে। রাত্রে খাওয়ার জন্য এই সমস্ত জঙ্গলের মধ্যে বিভিন্ন সার পোকা আছে, ওগুলোই খেয়ে থাকতে হবে। বিভিন্ন গাছের ফল ফলালি আছে, ওগুলো খেয়ে থাকতে হবে। আপনাকে গাছের পাতা খেয়ে থাকতে হবে। আপনাকে ওই ব্যাঙ খেয়ে থাকতে হবে। আমি এই জঙ্গল থেকে এখন বের হয়ে যাব। আমি উঠার চেষ্টা, আমি বসেছিলাম নিচের দিকে, এই জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে মনে করেন যে আমার দম বন্ধ হয়ে আসতেছে। কিন্তু যদি কোনো দিন ভবিষ্যতে এই জঙ্গল থেকে আপনাকে এরকম কথা বলতে হয়, কিংবা এই জঙ্গলের মধ্যে আপনি হারিয়ে যান কোনো দুর্ঘটনায়, তখন আপনি এই জঙ্গলের মধ্যে কিভাবে জীবনযাপন করবেন, সেই বিষয়ে কিছু অভিজ্ঞতা আমি নেওয়ার চেষ্টা করলাম। যে এই জঙ্গলের মধ্যে খাবার দাবার, এই জঙ্গলের সাথে আপনাকে মিশে যেতে হবে। সাপ কুইছে ব্যাঙ যা পাবেন তাই খাবেন, সাপ কুইছে ব্যাঙ যা পাবেন তাই খাবেন, কিন্তু কখনো মাথারটা খাবেন না। ওই সমস্ত জায়গায় মাথার এদিকে বিষাক্ত সেই বিষ থাকে। আপনারা যা কিছু খাবেন, এই জঙ্গলে যদি কখনো হারিয়ে যান, তখন এই জঙ্গল থেকে যে খাবারগুলো খাবেন ওগুলো দেখে শুনে খাওয়ার চেষ্টা করবেন। নিজেকে বাঁচতে হলে অনেক কিছু করার দরকার আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জঙ্গলের কিছুটা অভিজ্ঞতা আজকে আমি দেওয়ার চেষ্টা করলাম, আপনারা দেখতে থাকুন। প্রবাসী ফরিদ মালয়েশিয়া থেকে, আমি জঙ্গল থেকে বলছি, আমি জঙ্গল থেকে বলছি, প্রবাসী ফরিদ, ফরিদপুরের ফরিদ, আমি এই জঙ্গল থেকে বলছি। আবারও আসবো, দেখা হবে ইনশাল্লাহ, দেখা হবে, দেখা হবে।